সবাই কেমন আছিস? আশা করছি সবাই ভালো আছিস। তোদের সবাইকে তোদের প্রিয় চ্যানেল বিজ্ঞান শিক্ষাতে স্বাগতম। আজকে আমি তোদের সঙ্গে আলোচনা করব তোদের class ten এর অর্থাৎ দশম শ্রেণীর আলোর পার্ট টু সম্পর্কে। প্রথমেই এই ভিডিওতে আমি তোদের গোলীয় দর্পণের প্রতিফলনের জন্য উৎপন্ন প্রতিবিম্বের চিত্র অঙ্কন সম্পর্কে পড়াবো, আর সবার লাস্টে উপাক্ষীয় রশ্মির ধারণা একটুখানি দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে শুরু করছি। দেখ, প্রথমে কি আছে, গোলীয় দর্পণের প্রতিফলনের জন্য উৎপন্ন প্রতিবিম্বের চিত্র অঙ্কন করো। প্রথমে আগের দিন গোলীয় দর্পণ আমি শিখিয়েছিলাম, দুই ধরনের গোলীয় দর্পণ দেখতে পেয়েছিলি তোরা, একটা উত্তল দর্পণ, একটা অবতল দর্পণ। আর আমি কি বলেছিলাম, বলেছিলাম যে যত চিত্র আঁকবো তোদের class ten এর ক্ষেত্রে সবসময় অবতল দর্পণ ব্যবহার করব, ঠিক আছে? আচ্ছা দেখ, যার কারণে আমি প্রথমেই একটা অবতল দর্পণ এঁকে নিচ্ছি, যার প্রথমে আঁকার পরে তারপরে পিছনে পাড়া লাগিয়ে দিয়েছি। আর পাড়া কি জিনিস সেটা আগের দিন আমি বলে দিয়েছিলাম, যারা ভিডিওটা দেখিসনি তারা গিয়ে দেখে আয়। আচ্ছা, এই দর্পণের নাম দিলাম এম ওয়ান এম টু, এবং দর্পণের মাঝে যে বিন্দুটা রয়েছে সেটা হলো ও নাম দিলাম, যেটা হলো মেরুবিন্দু। তারপরে মেরু মেরুকে আমি যদি বক্রতার কেন্দ্র দিয়ে যুক্ত করে দিই তাহলে কি হবে, তাহলে আমরা একটা রেখা পাবো, সেই রেখাকে প্রধান অক্ষ বলা হবে। এবং প্রধান অক্ষ আর বক্রতার কেন্দ্রের মাঝে কি থাকে, ফোকাস থাকে, তাই তো? যারা এই আগের ভিডিওটা দেখিসনি তারা প্রথম ভিডিওটা দেখে আয়, তাহলে এটা পুরোপুরি তোদের ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখতে আসলে এই ভিডিওতে যারা দেখতে এসছিস শুধু, তারা কিন্তু কিছুই বুঝতে পারবি না। আচ্ছা দেখ, এটা মনে কর একটা অবতল দর্পণ। এই দর্পণের সামনে কি আছে, এই দর্পণের সামনে একটা বস্তু রাখা আছে, ঠিক আছে? এরকম একটা বস্তু রাখা আছে। এই দর্পণের সামনে যখনই এই বস্তুটা রাখা থাকবে তখনই এই বস্তুর থেকে এই বস্তুর চিত্র এই দর্পণের উপর আমরা দেখতে পাবো। দর্পণ মানে কি? দর্পণ মানে আয়না। আয়নার সামনে যদি, আমাদের সামনে যদি আয়না ধরি তাহলে আমরা কি দেখতে পাই? আমাদের ছবি দেখতে পাই, অথবা অন্য কোনো বস্তু ধরলে তার ছবি দেখতে পাই। তাহলে এই গোলীয় দর্পণের সামনে যদি কোনো বস্তু রাখি, এই যে এখানে যেমন রেখেছি, তাহলে এই বস্তুর ছবি আমরা এই আয়নাতে দেখতে পাবো। তাহলে কেন দেখতে পাবো? কারণ এই যে বস্তু, এই বস্তু তো অসংখ্য বিন্দু নিয়ে গঠিত, অসংখ্য বিন্দু নিয়ে, সব পৃথিবীতে যত বা মহাবিশ্বে যত বস্তু আছে সব বস্তু অসংখ্য বিন্দু নিয়ে গঠিত। তাহলে প্রত্যেকটা বিন্দুর থেকে অসংখ্য আলোক রশ্মি কি হবে, এই দর্পণের উপরে পড়বে, তাই তো? এই দর্পণের উপরে এরকমের করে অসংখ্য আলোক রশ্মি পড়তে থাকবে, ঠিক আছে? যার কারণে যার কারণে এই দর্পণের ওপরে এই বস্তুর প্রতিবিম্ব গঠিত হবে। এবার দেখ, যখন এই বস্তুর প্রতিবিম্ব এই দর্পণের উপর গঠিত হবে তখন আমরা কেমন দেখতে পাবো সেই বস্তুটাকে, এই বস্তুটাকে কেমন দেখতে পাবো? উল্টো দেখতে পাবো নাকি বড় দেখতে পাবো না ছোট দেখতে পাবো, নাকি বড় ছোট উল্টো অথবা সদর বা একই রকমের দেখতে পাবো? যেমন ধর আমাদের বাড়িতে যে আয়না রয়েছে সমতল দর্পণ, যেটাতে আমাদের চেহারা দেখতে পাই, সেটাতে আমরা কি দেখতে পাই? আমাদের আমাদের উল্টো প্রতিবিম্ব দেখতে পাই, তাই তো? এবং কি আমাদের যা হাইট, সেই হাইটের সমান প্রতিবিম্বই আমরা কিন্তু আমাদের সরল আমাদের যে দর্পণ রয়েছে সেই দর্পণে দেখতে পাই। কিন্তু গোলীয় দর্পণের ক্ষেত্রে কি হতে পারে, আমরা বড় করেও দেখতে পারি, আবার ছোট করেও দেখতে পারি, আবার কি করে দেখতে পারি, আবার সেটা উল্টোও দেখতে পারি, আবার কি দেখতে পারি, সদরও দেখতে পারি। এইবার কথা হচ্ছে যে কেমন দেখতে পাবো সেটা সেটা আমরা কি করতে পারি, সেটা আমরা খাতায় কলমে প্রুভ করতে পারি। খাতায় কলমে আমরা আমাদের সামনে মনে কর কোনো আয়না নেই, আমাদের সামনে মনে কর কোনো গোলীয় দর্পণ নেই, তা সত্ত্বেও আমরা খাতায় কলমে খাতায় কলমে দেখাতে পারি যদি আমরা কোনো বস্তুকে ওই দর্পণের সামনে রাখি তাহলে বস্তুটা কেমন প্রতিবিম্ব গঠন করবে, বড় প্রতিবিম্ব না ছোট প্রতিবিম্ব না সদর প্রতিবিম্ব নাকি উল্টো প্রতিবিম্ব, সেটা আমরা সরাসরি না করেও খাতায় কি করতে পারি, হাত হাতে কলমে না করেও খাতায় বের করতে পারি। খাতায় বের করার জন্যে আমাদের কি করতে হয়, আমাদের চারখানা কোনো একটা বস্তুর থেকে চারখানা আলোকরশ্মিকে কনসিডার করতে হয়, চারখানা বিশেষ আলোকরশ্মিকে কনসিডার করতে হয়, যে এই চারখানা আলোকরশ্মির মাত্র দুখানা আলোকরশ্মি ব্যবহার করে আমরা বলে দিতে পারি দর্পণের ওপরে যে প্রতিবিম্বটা গঠিত হবে তার আকৃতি কেমন হবে। দেখ, মনে কর এই যে বস্তু, এই বস্তুর থেকে অসংখ্য আলোকরশ্মি এই দর্পণের উপরে পড়বে, কিন্তু আমি কি বলেছি, মাত্র চারখানা আলোকরশ্মি দিয়েই আমরা বলে দিতে পারি, চারখানা আলোকরশ্মিকে নিয়ে, চারখানা বিশেষ আলোকরশ্মিকে নিয়ে আমরা বলে দিতে পারি এই প্রতি এই বস্তুটার প্রতিবিম্ব কেমন হবে। আচ্ছা, এবার দেখ এই বস্তুটার প্রতিবিম্ব কেমন হবে, সেই বিশেষ চারখানা আলোক রশ্মি সম্পর্কে আমরা জানবো। সেই বিশেষ চারখানা আলোক রশ্মি, এখান থেকে তো অসংখ্য আলোক রশ্মি যাবে, অসংখ্য কোটি কোটি আলোক রশ্মি যাবে এই দর্পণের উপর, কিন্তু আমরা বিশেষ চারখানা আলোক রশ্মিকে ফোকাস করব, ঠিক আছে। এই অসংখ্য আলোক রশ্মিগুলোকে আমি কি করে দিলাম, মুছে দিলাম, ঠিক আছে, সেই স্পেশাল আলোক রশ্মিকে আনার জন্যে। আচ্ছা দেখ, সেই স্পেশাল আলোক রশ্মির সেই স্পেশাল আলোক রশ্মির একটা আলোক রশ্মি হলো একটা আলোক রশ্মি হলো যেই আলোক রশ্মি কি হয়, যে আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে, বস্তু থেকে প্রধান অক্ষের সমান্তরালে গিয়ে কার উপরে পড়ে, দর্পণের উপর পড়ে। এই যে বস্তু, এই বস্তুর থেকে এই প্রধান অক্ষ, এটা তো প্রধান অক্ষ, ওপি প্রধান অক্ষ, এই প্রধান অক্ষের সমান্তরালে, দেখেছিস সমান্তরালে গিয়ে কার উপরে পড়েছে, দর্পণের উপর পড়েছে। তাহলে এই আলোক রশ্মিটা এই দর্পণের উপর পড়লে কি হবে, প্রতিফলিত হবে। তোদের আগের দিন বলেছিলাম এরকম করে তোরা ঘড়ি দেখিয়ে কি করিস, আলো তোদের বন্ধুদের চোখে লাগাস, তাই না? তাহলে কি হচ্ছে, তার মানে কি হচ্ছে, প্রতিফলিত হচ্ছে। তাহলে এই দর্পণের উপরও যখন আলো, এই আলোক রশ্মি পড়বে কিসের, প্রধান অক্ষের সমান্তরালে, তাহলে সেটা প্রতিফলিত হয়ে এই ফোকাসের মধ্য দিয়ে চলে যাবে, ফোকাসের মধ্য দিয়ে চলে যাবে, ঠিক আছে। এটা হলো একটা বিশেষ আলোক রশ্মি। সবাই বুঝতে পারলি? তাহলে এক নম্বর আলোক রশ্মি কি জানতে পারলাম, যদি অবতল দর্পণের ক্ষেত্রে যদি কি হয়, যদি দর্পণের থেকে, যদি কোনো বস্তুর থেকে একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে গিয়ে দর্পণের উপর প্রতিফলিত, দর্পণের উপর পড়ে, তাহলে প্রতিফলনের পর সেটা ফোকাস দিয়ে চলে যাবে, মনে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি কি বলেছিলাম, মোট চারখানা আলোক রশ্মি লাগবে। এবার দুই নম্বরটায় কি আছে, দুই নম্বরটায় মনে কর আমি আরেকটা অবতল দর্পণ আঁকি, ঠিক আছে। এই হলো অবতল দর্পণ, এটার নাম দিয়ে দিলাম এম ওয়ান এম টু, আর এই মেরুকে ও দিয়ে প্রকাশ করলাম। আর এটা কি আঁকলাম, এটা হলো প্রধান অক্ষ আঁকলাম, যার এখানটাতে বক্রতার কেন্দ্র আর এখানটাতে ফোকাস। আমি জাস্ট র্যান্ডমলি এইগুলো হাত দিয়ে আঁকাচ্ছি, কিন্তু তোদের পরীক্ষার হলে কম্পাস দিয়ে আঁকাতে হবে। আমি সেই নিয়মটা পরে বুঝিয়ে দেবো, এখন জাস্ট বোঝার জন্যে তোরা দেখ। এইবার মনে কর এইখানটাতে আবার ওই এই বস্তুটাই আবার নিলাম, এই বস্তুটা মনে কর এই বস্তুটা এই বস্তুটার একটা নাম দিতে হবে, ঠিক আছে? এই বস্তুটার নাম মনে কর বি, ঠিক আছে? এই বি বস্তুটা আবার নিলাম। এইবার এই বস্তুর থেকে আরেকটা আলোকরশ্মি, মনে কর আরেকটা আলোকরশ্মি যদি কি হয় ফোকাসের মধ্য দিয়ে যায়, ফোকাসের মধ্য দিয়ে যেতেই পারে, ফোকাসের মধ্যে দিয়ে যেতেই পারে, অসংখ্য আলোকরশ্মির একটা ফোকাসের মধ্যে দিয়ে যেতেই পারে। তাহলে যদি ফোকাসের মধ্যে দিয়ে গিয়ে এই দর্পণের উপর পড়ে, তাহলে দর্পণের উপর প্রতিফলনের পর সেটা এই প্রধান অক্ষের সমান্তরালে, প্রধান অক্ষের সমান্তরালে বাইরে বেরিয়ে যাবে, অর্থাৎ প্রতিফলিত হবে। দেখতে পেয়েছিস? এই যে এই যে চিহ্ন দিয়েছি এইখানটাতে, তাহলে কি হয়েছে? ফোকাসের মধ্যে দিয়ে গেছে, গিয়ে কার উপর পড়েছে? দর্পণের উপর পড়েছে। পড়ার পরে কি হলো? প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরালে চলে গেছে। তাহলে এই দুটো স্পেশাল চিত্র। এরপরে কি রয়েছে? এরপরে আরো দুটো স্পেশাল চিত্র রয়েছে। মনে কর আমি আরেকটা দর্পণ আঁকলাম এইখানটাতে, এইখানটাতে আমি আরেকটা দর্পণ আঁকলাম, যেটার নাম দিয়ে দিলাম এম ওয়ান এম টু, আর এটার মাঝখানে মনে কর ও বিন্দু, আর এটা হলো প্রধান অক্ষ, এর নাম দিলাম পি, এইখানটাতে বক্রতার কেন্দ্র সি, এইখানটাতে ফোকাস, ফোকাসের নাম দিলাম মনে কর এফ, আর এইখানটাতে বি বস্তুটা, বি বস্তুটা আঁকলাম। এইবার যদি এই বি বস্তুর থেকে একটা আলোকরশ্মি গিয়ে এই মেরুর ওপর পড়ে, তাহলে কি হবে? মনে কর একটা আলোকরশ্মি কি হলো, এই বি বস্তুর থেকে গিয়ে এই মেরুতে গিয়ে পড়লো, পড়তেই পারে অসংখ্য আলোকরশ্মির একটা। যদি আলোকরশ্মি কিসের উপর পড়ে? মেরুর ওপর পড়ে, তাহলে এইখানটাতে কি কোণ উৎপন্ন করবে? আপতন কোণ উৎপন্ন করবে, যেটাকে আমরা আই দিয়ে প্রকাশ করি। যেহেতু এটা আপতিত রশ্মি, আপতিত রশ্মির কিসের সঙ্গে? আপতিত রশ্মি কোনো প্রতিফলক তলের উপর যদি পড়ে, তাহলে সে সেই বিন্দুকে কি বলা হয়? আপতন বিন্দু বলা হয়। এবং সেইখানে কিসের সঙ্গে? সেইখানে অভিলম্বের সঙ্গে যে কোণটা উৎপন্ন করে সেটাকেই কি বলা হয়? সেটাকেই বলা হয় আপতন, সেটাকেই বলা হয় আপতন কোণ। এবার তোদের মাথায় আসতে পারে এই প্রধান অক্ষ কি এই প্রধান অক্ষ কি এই দর্পণের উপর অভিলম্ব? অবশ্যই এই দর্পণের উপর অভিলম্ব। কেন? কারণ দেখ, আমরা যদি এই দর্পণের উপরে একটা কি করি, এই দর্পণের উপরে এই দর্পণের গোলীয় দর্পণের গোলীয় এই দর্পণটা তো একটা গোলকের অংশ, তাহলে এই গোলকের যদি একটা স্পর্শক অঙ্কন করি, দেখেছিস একদম স্পর্শ করে চলে গেছে, যেটা হলো স্পর্শক। স্পর্শক যখনই অঙ্কন করব তাহলে কি করব, আমরা যদি এই আমরা যদি কি করি, এই গোলীয় দর্পণের বক্রতার কেন্দ্রের থেকে এই স্পর্শকের উপর একটা লম্ব অঙ্কন করি, তাহলে কি হবে, স্পর্শকের স্পর্শক পর্যন্ত যদি আমি একটা রেখা টানি তাহলে সেই রেখাটা কি হবে, সেই রেখাটা এই গোলীয় দর্পণের উপরে লম্ব হবে। এটা তো আগের ক্লাসে আমি বলেছি। তাহলে তাহলে কি এই গোলীয় দর্পণের ওপরে এই প্রধান অক্ষটা কি আছে, লম্ব অবস্থায় রয়েছে, আর এই লম্বের সঙ্গে কে কোণ উৎপন্ন করেছে, এই আপতিত রশ্মি কোণ উৎপন্ন করেছে। তাহলে এইখানটাতে কি হবে, আপতন কোণ উৎপন্ন হবে। তাহলে এটা যদি আপতন কোণ হয় তাহলে কি হবে, তাহলে যে আলোক রশ্মিটা বাইরে বেরিয়ে যাবে তাহলে সেই আলোক রশ্মির সেই আলোক রশ্মি অভিলম্বের সঙ্গে কি কোণ উৎপন্ন করবে, প্রতিফলন কোণ উৎপন্ন করবে। এখানটাতে প্রতিফলন কোণের নাম কি দিলাম, আর দিলাম। তাহলে কি হবে, এই আমরা কি জানি প্রতিফলনের ক্ষেত্রে কি হয়, আপতন কোণ আর প্রতিসরণ কোণের মান সমান হয়, তাহলে I আর আর এর মান কি হবে, সমান হবে। আই আর আর এর মান কি হবে, সমান হবে। তাহলে এখান থেকে আমরা আরেকটা জিনিস জানতে পারলাম যে যদি কোনো বস্তুর থেকে আলোক রশ্মি দর্পণের মেরুতে গিয়ে পড়ে তাহলে তাহলে কি হবে, মেরুর থেকে আলোক রশ্মি প্রতিফলনের পর এমনভাবেই দর্পণের থেকে বাইরে বেরিয়ে যাবে যে আপতন কোণ আর প্রতিফলনের কোণের মান সমান হয়। কেন আপতন কোণ আর প্রতিফলনের মান সমান হবে? কারণ আমরা জানি প্রধান অক্ষ এই দর্পণের উপর কি হবে, লম্ব অবস্থায় আছে। যেহেতু লম্ব অবস্থায় আছে তাহলে আপতন কোণ প্রধান অক্ষের সঙ্গে যে কোণ, এই আপতিত রশ্মি প্রধান অক্ষের সঙ্গে যে কোণ উৎপন্ন করবে সেটাকে কি বলবো, আপতন কোণ আই. আর এই প্রতিফলন কোণ এই প্রধান অক্ষ অর্থাৎ অভিলম্বের সঙ্গে যে কোণ উৎপন্ন করবে সেটাকে কি বলবো, আর বলবো। তাহলে এই আই আর আর এর মান সমান হবে। এটা হলো তিন নম্বর গেল, ঠিক আছে। আচ্ছা আমি আমি আরেকটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তিন নম্বর গেল, এটা হলো দুই নম্বর। তাহলে কি মনে কর এইখানটাতে ছোট্ট করে আরেকটা দর্পণ আমি আঁকি, অবতল দর্পণ আমি আঁকলাম, যেটার নাম দিলাম এম ওয়ান এম টু এবং মেরু হলো ও। তারপরে কি আছে এইখানটাতে আছে মনে কর বক্রতার কেন্দ্র। তাহলে মেরু আর বক্রতার কেন্দ্রকে আমি যদি একটা রেখা টেনে দিই, যেটাকে পি দিয়ে প্রকাশ করলাম, সেটা কি হলো, তাহলে ও পি রেখাটা হলো প্রধান অক্ষ, আর বক্রতার কেন্দ্র আর মেরুর মাঝে একটা বিন্দু আছে যেটাকে বলা হয় ফোকাস। আর আমরা কিনলাম এইখানটাতে আরেকটা এইখানটাতে আরেকটা কি নিয়ে নিলাম, এইখানটাতে আরেকটা বস্তু নিয়ে দিলাম, সেই বস্তুর নাম কি বি, সেই বস্তুর নাম কি বি। এইবার এইবার দেখ, এই যে বস্তু, আমি কি বলেছিলাম, এই বস্তুর থেকে অসংখ্য আলোকরশ্মি পড়ছে দর্পণের উপরে। এই বস্তুর থেকে তো অসংখ্য আলোকরশ্মি, এরকমের করে অসংখ্য আলোকরশ্মি গিয়ে এই দর্পণের উপর পড়ছে অসংখ্য। কিন্তু আমরা কি বলেছি, মাত্র চারখানা স্পেশাল, চারখানা স্পেশাল কি নিয়ে, চারখানা স্পেশাল রশ্মি নিয়ে কাজ করব, তাই তো? তাহলে আমরা তিনখানা জেনেছি, একটা কি হয়েছে সমান্তরালে গেছিল কার, প্রধান অক্ষের, একটা কি হয়েছিল ফোকাস দিয়ে গেছিল, আর একটা কি হয়েছিল একবারে সোজাসুজি মেরুতে গিয়ে পড়েছিল। আমরা এই তিনটে জেনেছি। এইবার যদি কোনো আলোকরশ্মি কি হয়, এই বক্রতার কেন্দ্রের মধ্যে দিয়ে যায়, যেতেই পারে, বক্রতার কেন্দ্রের মধ্যে দিয়ে গিয়ে কার কাছে গিয়ে পড়লো, এই mirror এর উপর পড়লো বা গোলীয় দর্পণের উপর পড়লো, তাহলে কি হবে? তাহলে দেখা যায় যে যদি কখনো কি হয়, বস্তুর থেকে আলোকরশ্মি mirror এর উপর গিয়ে পড়ে, তাহলে ও যে পাশ দিয়ে এসছিল সেই পাশ দিয়েই প্রতিফলিত হয়ে যায়। এখান থেকে কি এসে এই বক্রতার কেন্দ্র হয়েই এই mirror এর উপর পড়েছিল, আবার ওই বক্রতার কেন্দ্র হয়েই আবার কি হবে, ব্যাক করবে। তাহলে এই মোট চারখানা স্পেশাল আলোকরশ্মি, চারখানা স্পেশাল আলোকরশ্মি নিয়ে আলোচনা করা হলো। এই চারখানার যে কোনো দুটো আলোকরশ্মি দিয়ে তুই খাতায় কলমে প্রুফ করে দিতে পারিস বা খাতায় কলমে চিত্র আঁকতে পারিস, যদি যদি কি হয়, যদি কোনো আলোকরশ্মির, যদি কোনো বস্তুর, সেই বস্তুটার আকৃতি কেমন সেটা বের করতে বলে পরীক্ষায়, বা যে কোনোভাবেই তুই কি করতে পারিস, বের করতে পারিস। দেখ আমি একটা এক্সাম্পল দিয়ে তোদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা মুছছি না, দেখ এই এক নম্বর চিত্রটাই দেখ, এই এক নম্বর চিত্রটাই দেখ, আমি কি বলেছি, এইখানটাতে যে চারটে, এইখানটাতে যে চারটে আলোকরশ্মি নিয়ে আলোচনা করেছি, এই চারটে আলোকরশ্মির মাত্র দুখানা ব্যবহার করেই আমরা বলে দিতে পারি, সেটা কি বলে দিতে পারি, আমরা দুটো ব্যবহার করেই বলে দিতে পারি যে কোনো দর্পণের সামনে যদি আলোকরশ্মি, কোনো দর্পণের সামনে যদি কোনো বস্তু থাকে তাহলে সেই বস্তুর আকৃতি কেমন হবে, তাই বলে দিতে পারি। আচ্ছা দেখ, মনে কর এই বস্তুটাকে আমি কি করলাম, এই বস্তুটাকে আমি সরিয়ে এইখানটাতে নিয়ে আসলাম। কোথায় নিয়ে আসলাম? ফোকাস আর বক্রতার কেন্দ্রের মধ্যে নিয়ে আসলাম।
বুঝতে পারলি? ওই যে বি বস্তু ছিল, তাহলে সেই বি বস্তুকে কোথায় নিয়ে আসলাম? ফোকাস আর বক্রতার কেন্দ্রে নিয়ে আসলাম। তাহলে এই বস্তুর থেকে এই প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোক রশ্মি যাবে। যদি প্রধান অক্ষের সমান্তরালে আলোক রশ্মি যায় তাহলে কি হবে? ফোকাস দিয়ে বেরিয়ে যাবে। আচ্ছা, আরও আরেকটা জিনিস জানি, যদি কি হয় এই বস্তুর থেকে আলোক রশ্মি কি দিয়ে যায়, এই ফোকাসের মধ্যে দিয়ে যায়, তাহলে কি হবে? ফোকাসের মধ্যে দিয়ে গিয়ে যদি এই গোলীয় দর্পণের উপর পড়ে তাহলে প্রতিফলনের পর সেটা কি হবে? প্রতিফলনের পর সেটা প্রধান অক্ষের সমান্তরালে বাইরে বেরিয়ে যাবে। প্রধান অক্ষের সমান্তরালে বাইরে বেরিয়ে গেছে তো, বুঝতে পারি? আমি কিন্তু এটা জাস্ট বোঝানোর জন্য বলছি, রাফ করছি, ঠিক আছে? এটা তোদের পরে বুঝিয়ে দেবো। আচ্ছা দেখ, তাহলে দেখ, তাহলে আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে একটা প্রতিবিম্ব গঠিত হচ্ছে। তাহলে এই প্রতিবিম্বর আকার দেখেছিস? প্রতিবিম্বর আকার দেখেছিস? এই অ্যাকচুয়াল যে বস্তু সেই বস্তুর থেকে বড় হয়ে গেছে। তাহলে আমার কাছে কিন্তু কি নেই? mirror নেই। mirror না থাকা সত্ত্বেও আমি বলে দিলাম যদি এই বস্তুটা কি হয়, বক্রতার কেন্দ্র ফোকাসের মধ্যে থাকে এবং ফোকাসের মধ্যে থাকলে প্রতিবিম্বের আকৃতি কেমন হবে? এই বস্তুর থেকে বড় হবে। তাহলে এটা আমার কি করা লাগলো না, এইখানটাতে আমার অ্যাকচুয়ালি কি লাগলো না, আমার mirror ই লাগলো না। আমি খাতায় কলমে মাত্র দুখানা স্পেশাল রশ্মি ব্যবহার করে বলে দিলাম, স্পেশাল রশ্মি ব্যবহার করে বলে দিলাম যে এই প্রতিবিম্ব, এই বস্তুটার আকৃতি কেমন হয়। তাহলে আশা করছি তোরা সবাই বুঝতে পেরেছিস। এরপরে এরপরে দেখ, তোদের পরীক্ষার জন্যে উত্তল দর্পণ তো অত ইম্পর্টেন্ট না, কিন্তু যদি তোদের কারোর মনে হয় উত্তল দর্পণ সম্পর্কে জানবি, আমি তাহলে এক্সট্রা আরেকটা ভিডিও বানিয়ে তোদের বইয়ে আছে দেওয়া, কিন্তু শুধু অবতল দর্পণ দিয়েই তোদের কাজ চলে যাবে। যদি কারোর মনে হয় তোরা উত্তল দর্পণ সম্পর্কেও শিখতে চাস তাহলে আমাকে কমেন্ট করে জানাবি, ঠিক আছে? আমি ভিডিও বড় হলে লোকে দেখতে চাই না, তার জন্যে এখানটাতে শুধু অবতল দর্পণ নিয়ে আলোচনা করব। আচ্ছা, এরপরে কি আছে? এরপরে আমি যাব উপাক্ষীয় রশ্মি। উপাক্ষীয় আমি এখান থেকে বোঝানোর জন্যে এই পাশে দুটো মুছে দিলাম, ঠিক আছে? এই পাশে দুটো চিত্র মুছে দিলাম। এবার দেখ উপাক্ষীয় রশ্মি পরীক্ষার জন্য খুব important, very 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 important, ঠিক আছে? উপাক্ষীয় রশ্মি কি জিনিস, উপাক্ষীয় রশ্মি বলতে কি বোঝায়? তাহলে মনে কর আমি এখানটাতে একটা দর্পণ অঙ্কন করলাম, দর্পণের কি করতে হবে? নাম দিতে হবে। আচ্ছা, প্রথমে আগে দর্পণটা অঙ্কন করে নিই, তারপরে নাম দিচ্ছি। দর্পণের নাম হল এম ওয়ান আর এম টু। এই এম ওয়ান এম টুর মাঝামাঝি যে বিন্দুটা থাকবে সেটাকে, সেটার নাম দিলাম ও, যেটাকে কি বলা হয়? মেরুবিন্দু। দর্পণের কি থাকবে? দর্পণের একটা বক্রতার কেন্দ্র থাকবে। এটা যে গোলীয় দর্পণের অংশ সেটাই হলো এর বক্রতার কেন্দ্র। আর মেরু আর বক্রতার কেন্দ্রগামী যদি আমি একটা সরলরেখা অঙ্কন করি, যেটাকে পি দিয়ে যদি প্রকাশ করি, তাহলে এটার নাম কি হয়? এটার নাম হয় হলো এই প্রধান অক্ষ, এবং এটা কি হলো? বক্রতার কেন্দ্র সি। আর কি আছে? বক্রতার কেন্দ্র আর মেরুর মাঝে একটা একদম মাঝ বরাবর একটা কি থাকে? বিন্দু থাকে, যেটাকে বলা হয় ফোকাস। ক্লিয়ার? এইবার দেখ, এবার দেখ মনে কর এইখানটাতে একটা বস্তু রয়েছে, এই বস্তুর থেকে এই এই যে যে বস্তু রয়েছে এখানটাতে একটা, ঠিক আছে, এই বস্তুর থেকে আলোক রশ্মি পড়তে পারে, এখান থেকেও আলোক রশ্মি পড়তে পারে, এখান থেকেও আলোক রশ্মি যেতে পারে দর্পণের উপরে, বল যেতে পারে কি না পারে? আবার এই প্রধান অক্ষের কাছাকাছিও আলোক রশ্মি কি হতে পারে? যেতে পারে। মনে করে এই আলোক রশ্মিগুলোর আলাদা আলাদা নাম দিলাম। এই আলোক রশ্মির নাম দিলাম ছোট হাতের এ, প্রথমটার নাম দিলাম, দ্বিতীয়টার নাম দিলাম ছোট হাতের বি, তৃতীয়টার নাম দিলাম ছোট হাতের সি, আর চতুর্থটার নাম দিলাম ছোট হাতের ডি। তাহলে এই যে বস্তু, এই বস্তুর থেকে তো অসংখ্য আলোক রশ্মি কি হতে পারে? এই দর্পণে গিয়ে পড়তে পারে। পড়তে যেমন এখানে এ গেছে, বি গেছে, সি গেছে, আবার ডিও গেছে। তাহলে একটা জিনিস দেখ, এই এই বস্তুর থেকে যেই আলোক রশ্মিটা এই দর্পণের মেরুর কাছাকাছি রয়েছে, ঠিক আছে, মেরুর কাছাকাছি, দেখছিস এই যে ডি আলোক রশ্মিটা, এই ডি আলোক রশ্মিটা এই দর্পণের কার প্রধান অক্ষের কাছাকাছি এবং মেরুর কাছাকাছি, মেরুর কাছাকাছি তো সি এর তুলনায় দেখ সি বিন্দুটা এইখানটাতে গিয়ে দর্পণে পড়েছে, আর ডি এইখানটাতে আর মেরু এইখানটাতে। তাহলে এই মেরু আর ডি এর মধ্যে, মেরু আর ডি এর মধ্যে দূরত্ব কতটুকু? শুধুমাত্র এতটুকু। আর মেরু আর এই সি এর মধ্যে দূরত্ব কতটুকু? এতটা, অনেক অনেকটা দূরত্ব। দেখেছিস এখানটাতে দেখতে পাচ্ছিস এই যে মেরু আর সি এর মধ্যে, বি এর মধ্যে, এ এর মধ্যে অনেক দূরত্ব, অনেকটা দূরত্ব। কিন্তু এইখানকার মেরু আর ডি এর মধ্যে দূরত্ব কিন্তু কম, এতটুকু, এতটুকু দূরত্ব রয়েছে। তাহলে উপাক্ষীয় রশ্মি হলো সেই সব রশ্মি যেই রশ্মিগুলো যেই রশ্মিগুলো কি হয়, কোনো দর্পণের মেরুর খুব কাছাকাছি থাকে, তাদেরকে বলা হয় উপাক্ষীয় রশ্মি। বা এরকমেরও বলতে পারিস, উপাক্ষীয় রশ্মি হলো সেই সব রশ্মি যাদের কি, যাদের প্রধান অক্ষের সঙ্গে নতি কম। দেখ প্রধান অক্ষের সঙ্গে দূরত্ব, এ হলো প্রধান অক্ষ, এই প্রধান অক্ষের সঙ্গে দূরত্ব খুব কম, যার কারণে এদেরকে কি বলা হয়, যার কারণে এদেরকে বলা হয় উপাক্ষীয় রশ্মি। মনে কর এইখানটাতে আরেকটা আলোক রশ্মি গিয়ে কি হয়েছে, এই দর্পণের উপর পড়েছে, আবার এই দূরে আর একটা আলোক রশ্মি এই দর্পণে গিয়ে পড়েছে। তাহলে এই দুটো আলোক রশ্মি, এটার নাম মনে কর এ ড্যাশ আর এটার নাম মনে কর ডি ড্যাশ, ডি ড্যাশ, এই আলোক রশ্মি। তাহলে এই দুটো, এটা আর এটা, এই দুটো আলোক রশ্মির মধ্যে কোনটা উপাক্ষীয় আলোক রশ্মি বল? তাহলে কোনটা উপাক্ষীয় আলোক রশ্মি? এই ডি ড্যাশটা উপাক্ষীয় আলোক রশ্মি। কেন? এই ডি ড্যাশটা মেরুর কাছাকাছি রয়েছে, কিন্তু এ ড্যাশটা মেরুর অনেক দূরে রয়েছে, যার কারণে ডি ড্যাশ কি হবে, ডি ড্যাশ যে আলোক রশ্মি, এই যে এটা, এটা কি হবে, উপাক্ষীয় আলোক রশ্মি। যদি পরীক্ষায় আসে উপাক্ষীয় আলোক রশ্মি বলতে কি বোঝায়, তাহলে তোর কি করতে হবে, তাহলে তোর প্রথমে বলতে হবে উপাক্ষীয় আলোক রশ্মি হলো সেই সব আলোক রশ্মি যেটা মেরুর খুব কাছাকাছি দর্পণে গিয়ে আপতিত হয় এবং তার কার সঙ্গে, তার প্রধান অক্ষের সঙ্গে নতি খুব কম হয়, তাদেরকে বলা হয় উপাক্ষীয় রশ্মি। এবং তারপরে এরকম একটা চিত্র তোদের অঙ্কন করে দিতে হবে। আশা করছি তোরা সবাই বুঝতে পেরেছিস এই লেকচারটা। আমি নেক্সট ক্লাসে কি করে যখন কি হয়, যখন এই প্রতিবিম্ব সরি যখন বস্তু যে জায়গায় থাকে, কোন জায়গায় থাকবে, বক্রতার কেন্দ্রের বাইরে থাকবে, ভিতরে থাকবে, না ফোকাসের আর মেরুর মধ্যে থাকবে, তাহলে এই বস্তুগুলোর অবস্থানের পরিবর্তনের ফলে প্রতিবিম্বের আকারে কি পরিবর্তন ঘটে সেই সম্পর্কে আলোচনা করব এবং তাদের রেখাচিত্র অঙ্কন করে দেব। যাই হোক, আশা করি তোদের সবার লেকচারটা ভালো লেগেছে এবং ছোট একটা লেকচার। আর অল the best সবাইকে, ভালো করে পড়ালেখা কর।